বাবার বাড়িতে এক সপ্তাহ থাকলাম আর এক সপ্তাহের ভিতরে কী কী করলাম সব মিলে আপনার সাথে আজকে একটা ভিডিও শেয়ার করতেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তামান্না, চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো সর্বপ্রথম বলি, এই ভিডিওটা হচ্ছে আমার বোন জামাই কিছুদিনের মধ্যে প্রবাসী হয়ে যাবেন, আর প্রবাসী বোন জামাইকে কী কী গিফট করলাম সেই নিয়ে একটা ভিডিও। তো আশা করি সবাই ভালো আছেন আর সম্পূর্ণ ভিডিও দেখবেন, আপনারা বুঝতে পারেন। এদিক দিয়ে সন্ধ্যাবেলা আমার মা দেখলাম, আমি বাড়িতে গিয়ে দেখি আমার মা পিঠা তৈরি করতেছে। এই পিঠাকে আমরা বলি তেলের পিঠা, আপনারা কি বলেন আমি জানি না। তো তেলের পিঠা তৈরি করতে করতে আমি বাড়িতে গিয়ে দেখি আমার আম্মা তেলের পিঠা তৈরি করবে, রেডি করতেছে। আমি এদিক দিয়ে ছেলে মেয়েদের নিয়ে হাত মুখ ধুয়ে ফ্রেশ হইতে হইতে দেখি পিঠা হয়ে গেছে। আমার বোন পিঠা আর ভুলটা ঘরের ভিতরে নিয়ে এনে বলতেছে যে তোমরা ছেলে মেয়েদের নিয়ে খাও। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা সকালবেলা আম্মা রান্না করার জন্য নিয়ে নিয়েছে এখানে মাছ। যেহেতু আমরা বাড়িতে অনেক লোক ছিলাম, আমরা তিন বোন ছিলাম, তারপরে বোন জামাই, বোনের মেয়েরা ছিল, অনেকে ছিল। মা আবার এদিক দিয়ে ছেলেদের ছেলে মেয়েদের জন্য কিছু নুডলস রান্না করতেছে, বলতেছে ছেলে মেয়েদের খাবার দাও। যেহেতু বাচ্চা মানুষ সকালবেলা তাদের খিদা লাগে, তো ওই জন্য আমার আম্মা নুডলস রান্না করতেছে। আর রান্নাটা মাঝে মধ্যে আমিও করতাম, মাও করতাম, আমার বোনও করতাম, সবাই মিলে করতাম। তো এদিক দিয়ে আমাদের নুডলস রান্না হয়ে গেছে। এখন ছেলেদেরকে ছেলেদের আমার ছেলেদের আমার বোনের মেয়েদের আমি দিতেছি। তো এই আবার একটু ইয়া ছিল আর কি, ধানের গাছটা ছিল, সেই জন্য আর কি রান্না বান্না তাড়াহুড়া করে আমার আম্মা শেষ করছে। তো এটা হচ্ছে তারপরে নাস্তা খাওয়া দাওয়া করে আমরা একটু বাজারে গেছিলাম। বাজারে গিয়ে আমার বোন জামাই যেহেতু প্রবাসী হয়ে যাবেন, কিছু কেনাকাটার বাকি ছিল, ওইগুলো কেনাকাটা করছি। আর ফোনটা আমি বাড়িতে রেখে গেছিলাম ছেলের কাছে। এদিক দিয়ে দেখছি সে মেয়ের জন্য জুতা কিনছে, আমিও ছিলাম তাদের সাথে। তারপরে নিয়ে নিচ্ছি ছেলে মেয়েদের জন্য কিছু জামা কাপড়। আর আমার দুলাবের শপিং কিন্তু অনেক আগে করা হয়েছে, যেহেতু উনি এক আজকে প্রায় দেড় বছর ধরে ওনার পাসপোর্টটা জমা দেওয়া ছিল, এ হইতেছে হইতেছে বলে হয় নাই, তো এই জন্য আর কি আর দেরি হয়ে গেছে। আর এই যে দেখতেছেন একটা প্যান্ট একটা গেঞ্জি, এই দুইটা কিন্তু ওনারা আমি গিফট করছি, আর এক জোড়া জুতা গিফট করছিলাম, কারণ ওনার প্রায় সব কিছু কেনাকাটাই ছিল। তারপরেও যেহেতু অনেক আগে কেনাকাটা করা হয়েছে, তার জন্য ভাবলাম যে কিছু একটা দিই। তো ওই জন্য ওনাকে দিয়ে দিলাম একটা প্যান্ট, একটা গেঞ্জি আর এক আজাদের মধ্যে এক জোড়া জুতা দিলাম। তো জুতা উনি শু কিনেছেন, স্যান্ডেল কিনেছেন, তারপরে এক জোড়া লাগে আর কি, যেহেতু প্রথম অবস্থায় যাইতেছে, গিয়ে তো আর কিছু কেনাকাটা করতে পারবে না, কমপক্ষে দুই তিন মাস গেলে তারপর কেনাকাটা করবে। তো আমার এই কেনাকাটাগুলো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই বলবেন। আর গেঞ্জির কালারটা কিন্তু মাশাআল্লাহ আমার কিন্তু অনেক পছন্দ হয়েছে। আর আপনারা আমার ভিডিওতে কিন্তু আমার বোন জামাইকে দেখছেন, আমার বোন জামাই কিন্তু অনেকটা সুন্দর। তো তারপরে বিকাল হয়ে গেছে, নদীর বাড়ি একটু ঘুরতে গেছিলাম, সাথে ছিল আমার ছোটো বোন, আমার বোনের বাড়িতে ছিল। তো ঘোরাঘুরি করতে দেখতেছি আমাদের নদীর পরিবেশটা, নদীর দৃশ্যটা। এসব ভিডিও কিন্তু আপনারা আমার হাসির কিন্তু আমার ছোটো ছোটো রিলস আকারে দেখতে পেয়েছেন। তো আমাদের গ্রামের নাম হচ্ছে ব্রহ্মপুত্র নদী। এই নদীতে নদীর দৃশ্যটা অনেক সুন্দর। এই নদীতে আমি এক নাগাদ দুই দিন গোসল করে বাড়িতে আসার পর ঠান্ডা, জ্বর, কাশি অনেকটা অসুস্থ হয়ে গেছি। তো যাই হোক, এই ভিডিওগুলো কিন্তু আমি অনেক আগে করে রাখছিলাম, শুধু ভয় দিতে পারতেছি না। আর ভিডিও করতে করতে এমন ভিডিও করে ফেলছি, আমার ফোন গ্যালারি একেবারে মানে ভর্তি হয়ে গেছে। ভিডিও এডিট করলে যে এখন ডাউনলোড দিয়ে গ্যালারিতে নিয়ে এরকম হইতে পারতেছে না। তো যাই হোক, সব মিলিয়ে ভিডিওটা শেয়ার করে দিলাম। আর হচ্ছে রাত্রে ঘটনা, আমার বাবার একটা গরু ছিল, গরুর ঘরের বাছুর ছিল আর কি, বাচ্চাটা একটু অসুস্থ ছিল, ভাইরাসে ধরছিল রাত্রের রাত্রে বারোটা।